ঈসা নবী যতদিন ছিলেন তার নবুয়তের দায়িত্ব উম্মতের কাছে পৌঁছাইতেন। তিনি চলে গেছেন, তার দায়িত্ব শেষ। এখন তার ধর্ম, তার আদর্শ বাকি উম্মত পালন করবে না। নতুন নবী আসছেন, নতুন নবী নতুন শরীয়ত দিবেন, নতুন বিধান দিবেন, নতুন নিয়ম দিবেন, উম্মত তা মানবে। নূহ নবী চলে গেছেন, আর একজন নবী আসছেন, এবার তার শরীয়ত চলবে। ইউসুফ নবী আসছেন, ইউসুফ নবীর শরীয়ত চলবে। ইয়াকুব নবী ছিলেন, ইয়াকুব নবীর শরীয়ত চলবে। কিন্তু আপনার আমার নবী চলে গেছেন, নবীর আদর্শ শরীয়ত বিধান বাদ হয় নাই, কিয়ামত পর্যন্ত চলবে। কেউ ভিন্নটা গ্রহণ করারও কোনো সুযোগ নেই। আর সেই নবীর উম্মত হয়েছি আমরা। নবী বলেন, কিয়ামতের দিন কেউ কাউকে আপন বলে পরিচয় দিতে চাইবে না। সেই দিন আমি গর্ব করে আমার উম্মত নিয়ে সবার আগে জান্নাতে যাব।
قال النبي صلى الله عليه وآله وسلم إن الجنة حرمت على الأنبياء حتى أدخلها وحرمت على الأمم حتى تدخلها أمتي।
পয়গম্বর বলেন, কিয়ামতের ময়দানে আমি রহমতের নবী জান্নাতে ঢুকার আগে ভিন্ন কোন নবীর জান্নাতে প্রবেশ করা হারাম। দ্বিতীয় স্টেপ, আমার উম্মতেরা জান্নাতে প্রবেশ করার পূর্বে ভিন্ন নবীর উম্মত জান্নাতে প্রবেশ করা হারাম। আমার নবী সবার আগে জান্নাতে ঢুকবেন, আর উম্মতের মধ্যে সবার আগে আখিরি নবীর উম্মত আমরা ঢুকবো ইনশাআল্লাহ। ঢোকার আশা আছে তো? বেশি বেশি বিড়ি টানবেন, মানুষের সম্পদ চুরি করবেন, মানুষের উপরে জুলুম করবেন, অত্যাচার করবেন, হিংসা করবেন। তাই তো চলছে, প্রতিযোগিতা চলছে, কে কার থেকে বেশি অপরাধ করতে পারে, কে কার থেকে বেশি মানুষকে বেইজ্জতি করতে পারে, মানুষের উপরে জুলুম করতে পারে, ক্ষতি করতে পারে। প্রতিযোগিতা চলছে গুনাহ করা। আল্লাহ কোরআনে বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য রহমতের নবীর মধ্যে রয়েছে উত্তম আদর্শ। কেমন উত্তম?
এ জমিনের মধ্যে এমন এক নবী আল্লাহ পাঠাইছেন, এমন রহমতের নবী আমার, যেই নবীর আদর্শ এতটাই উত্তম, নবী দুনিয়াতে আসার আগের থেকে তার গুণগান প্রচার চলতেছে ময়দানে। রহমতের নবী এখনো আসেন নাই। রহমতের নবীর আগমন আর প্রশংসার আওয়াজ মুসলমানরা, নবীরা উম্মতকে শুনাইতেছেন, এমনকি বিধর্মীদের জবানেও প্রশংসা চলতেছে। এমন একজন নবী আসবেন, উত্তম নবী, বিধর্মীরা পর্যন্ত তার গুণগান গায়। আমি মরিয়া গেল তাকে তোমরা ধরে রাখবা, তার কাছে বায়াত হইবা, জীবনের চাকা ঘুরে যাবে, সফলতা চলে আসবে। কেমন সফলতা? মুহাম্মদের আদর্শ গলার মালা যদি বানাইতে পারো, দুনিয়ায় সফলতার সুসংবাদ পেয়ে যাইবা। ঠিকই নবীজির আদর্শের মালা যারা গলায় লাগাইছে, আল্লাহ জান্নাতের সুসংবাদ তাদের মরার আগে দিয়া দিছে। কেমন মায়ার নবী আমার, রহমতের নবী উত্তম আদর্শ নিয়ে আসলেন। 63 বছর হায়াত শেষ করে নবী আবার বিদায়। কিয়ামত পর্যন্ত নবীর আদর্শ বলবৎ, নতুন কারো আদর্শ গ্রহণ করার প্রয়োজন হবে না। কারণ জমিনে তোমার জীবনে এমন কোনো কথা নাই, কাজ নাই যেখানে মোহাম্মদের দিক নির্দেশনা নাই, আদর্শ নাই। সব হাদিসে আছে, কোরআনে আল্লাহ ইশারা ইঙ্গিতে বয়ান করেছেন। তোমার এমন কোন জীবনে অভাব পড়বে না যে পরামর্শের জন্য নতুন কোন সংবিধানের পেছনে যেতে হবে, নতুন কোন নেতার পেছনে যেতে হবে, নতুন কোন নেত্রীর কথা মানতে হবে না। সবকিছু কমপ্লিট আল্লাহ কোরআন প্লাস রসুলের হাদিসের দ্বারা সবকিছুর সমাধান, একটা স্ট্রাকচার তৈরি করে আল্লাহ পাক নবীর মাধ্যমে দিয়ে গেছেন। কিয়ামত পর্যন্ত কারো থেকে ধার করা লাগবে না। লাগবে? তবে একদিক দিয়ে একটু দুর্বলতা আছে মনে হয় কোরআন শরীফের মধ্যে, নাই না? অনেকে বলে ইসলামে আর কোরআনে রাজনীতি নাই, রাষ্ট্রনীতি নাই। তাহলে এই দিক দিয়ে একটু ইসলাম বা কোরআন শরীফটা দুর্বল। তো কেন আপনারা চায়ের দোকানে বসে বলেন ইসলামে রাজনীতি নাই?
রাজনীতি করেন না ভিন্ন কথা, রাজনীতি নাই বেঈমান হওয়ার কথা। ইউসুফ নবী রাষ্ট্র পরিচালনা করেন নাই, কথা বলেন না কেন? সুলাইমান নবী পৃথিবী পরিচালনা করেন নাই? বাদশা যুলকারনাইন পৃথিবী শাসন করেছেন, করেন নাই? আমার নবী মদিনার রাষ্ট্রপতি ছিলেন না? আবু বকর রাষ্ট্র পরিচালনা করেন নাই? ওমরে ফারুক রাষ্ট্র পরিচালনা করেন নাই? সত্য কথা স্বীকার করেন, মানেন আর না মানেন, করেন নাই? কেন বলেন রাজনীতি নাই? হ্যাঁ, আপনি যেই ধান্দাবাজ আর পচা নীতি করেন, এটা কোরআনে নাই, এটা ইসলামে নাই। আছে? ভয় পাইতেছেন না? ভয় পাইতেছেন? পাগল আছে না পাগল? ওরা বাজারে ঢুকছে, পেটে লাগছে ক্ষুধা, গুড় দেখতেছে, হাড়ি ভরা গুড়, খেজুরের রস। তো চিন্তা করে গান গায় আর ডরাইলি ডর, না ডরাইলে কি? আস্তে হাতটা ঢুকাই দিছে গুড়ের পাত্রের মধ্যে, হাঁটে আর চাটে, সামনে মুড়ি, হাটে আর কয় ডরাইলি ডর, না ডরাইলে কি? মুড়ির ভিতরে গুড়ের হাতটা ঢুকাই দিছে, ডরাইলেই ডর, না ডরাইলে কি? কি মৃত্যু কয়বার হবে? তা তো টেনশন কেন? রিজিক দিবে আওয়ামী লীগ, বিএনপি, চাকরি দিবে, হায়াত দিবে, কোন মাখলুক না আল্লাহ। এত টেনশন কেন? এত টেনশন কেন? টেনশন তো তারা করে যারা বেশি খাইয়া ফেলাইছে, পেটে ব্যথা। আর এক দলের টেনশন যে 17 বছর খাইতে পারি নাই, সেই দুঃখ। না খাইয়াও টেনশন, বেশি খাইয়াও। আমরা ওলামা একরাম, আমরা মুসলমান, আমরা বেশিও খাই না, কমও খাই না, পাইলো আলহামদুলিল্লাহ, না পাইলো আমরা কোনো ব্যক্তির গোলামি করি না, আমরা আল্লাহর গোলামি করি। কথা ঠিক না? যারা ব্যক্তির গোলামি করে তারা অসহায় ব্যক্তি নাই। কথা ঠিক? আমাদের রিজিক আল্লাহ দিতেছেন, সম্মান দিতেছেন। আমরা আগেও যেমন কথা বলতেছি, এখনো তেমন কথা বলতেছি। কারো থেকে কোনো বেনামাজির থেকে অনুমতি নিতে হবে? কথা বলেন না কেন? কোরআন হাদিস পড়ে আলেম হইলাম সুদখোর থেকে অনুমতি নেওয়ার জন্য? বলেন, এই জমিনের মধ্যে উলামায়ে কেরাম দ্বীনের কথা বলবেন, কারো কোনো অনুমতি নিতে হবে না।
আল্লাহ বুঝার তৌফিক দান করেন। রহমতের নবী এমন এক আদর্শ দিলেন, কারো থেকে কিছু দাঁড় করা লাগবে, কমপ্লিট সবকিছু দেওয়া আছে। কোরআন শরীফে আছে ডাইরেক্ট অথবা ইশারায়, বিস্তারিত আছে হাদিস শরীফের মধ্যে।